এই দলটাকে আরও এক্সপিরিয়েন্স একটা দল থাকা উচিত, যারা নাকি বাংলাদেশকে সঠিক পথ।
দর্শক, চরম লজ্জায় গু হারা হারল বাংলাদেশ, আর অন্যদিকে দারুণ দাপটে সিরিজ জয়ী হলো শ্রীলঙ্কা। আর তাই বাংলাদেশের সিরিজ হেরে যাওয়ায় সংবাদ মাধ্যমে এসে রেগে মেগে একই বলল বিসিবির সভাপতি আমিনুল ইসলাম বুলবুল। দর্শক, খবরে বিস্তারিত জানুন পুরো প্রতিবেদনে। দর্শক, বিসিবি আমিনুল ইসলাম বুলবুল বলেন, আমাদের ক্রিকেট উন্নতি হবে কোথায়? যেখানে এদেশে খেলোয়াড়রা ক্রিকেট খেলাই বুঝে না, সেখানে ম্যাচ জিতা আশা করার দেখি চরম বোকামি ছাড়া আর কিছুই হতে পারে না। কারণ এদের মাথায় বুদ্ধির ছিটে ফোটাও নেই, কিভাবে কোন অবস্থায় খেলতে হবে সেটাই বুঝে না। যেখানে বিশ্বের সব দলগুলো বিভিন্ন টেকনিক্যাল নিয়ে কাজ করে এবং সফল হয়, কিন্তু আমাদের দেশের শান্ত মিরাজরা জানে না। দর্শক, সিরিজ নির্ধারিত তৃতীয় ওয়ানডে বাংলাদেশের বিপক্ষে আগে ব্যাট করতে নেমে 285 রানের লড়াকু পুঁজি দাঁড় করে শ্রীলঙ্কা। দলের হয়ে দারুণ এক সেঞ্চুরি হাঁকিয়েছেন কুশাল মেন্ডিস। 300 ছড়ানো পুঁজির সম্ভাবনা থাকলেও শেষ দিকে টাইগার বোলারদের প্রত্যাবর্তনে 300 রানের আগে থেমেছে শ্রীলঙ্কা। জবাব দিতে নেমে ভালো শুরু করার পরও সাজ করে ফিরেন তাজিদ তামিম। এরপর শান্ত ডাক মেরে 0 রানে আউট হন। এরপর থেকে বিপাকে পড়ে বাংলাদেশ। ঠিক সেই সময় পারভেজ ইমনকে সঙ্গে নিয়ে কিছুটা লড়াই করলেও ফিরেছেন দুজনেই সাজঘরে। এরপর থেকে একের পর এক উইকেট হারিয়ে মহাবিপদে পড়ে বাংলাদেশ। শেষ দিকে জাকির আলী লড়াকু ইনিংসে লজ্জায় গু হারাহারে বাংলাদেশ। তো দর্শক, আজকের ম্যাচে টাইগারদের এমন লজ্জার হার দেখে আপনাদের কি মতামত তা এই বিষয়ে জানিয়ে দিন আপনাদের মতামতটি আমাদের ভিডিওর কমেন্ট বক্সে। ধন্যবাদ।